বন্ধুরা, আজকে আমি একটি পাউরুটি বানাবো। সেই জন্য আমি এই যে এক কাপ দুধ কুসুম কুসুম গরম আমি দিয়ে দিলাম। এর ভিতরে আমি পরিমাণ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে এই যে দুই দুই চামচ ইস্ট দিয়ে দিলাম। এখন আমি সুন্দরভাবে চামচ দিয়ে এটারে মেখে নেব। তাহলে বন্ধুরা দেখো, আমি আজকে একটা ব্রেড তৈরি করব, পাউরুটি, অর্থাৎ পাউরুটি ঘরে আমি পাউরুটি তৈরি করব। আমরা তো কিনে খেতে খাই সব সময়, ঘরে যদি এভাবে আমরা পারফেক্ট বানাইতে পারি তাহলে তো আর কেনার কোনো প্রয়োজন দরকার নেই। এখন আমি দুই কাপ আটা দিয়ে দেবো, এটার মধ্যে দুই কাপ আটা দিয়ে দিলাম। ময়দা দিয়েও করা যায়, কিন্তু আমি আটা দিয়ে করলাম। হাতের কাছে আটা আছে, সে আটা দিয়ে করলাম। এখন এখন আমি ডোটাকে সুন্দরভাবে হাতে মেখে নেব। চামচ দিয়ে তো মাখা যাবে না, হাতে মেখে নেব। এখন বন্ধুরা আমি কিছু সামান্য দুই চামচের মতো রান্নার তেল দিয়ে দিব, দিয়ে মেখে নিব এটারে ভালো করে। এখন এইটা নিয়ে এইটা দিয়ে এখন ভালো করে মথে নিব। দেখো বন্ধুরা, আমার ডোটা মাখা হয়ে গেছে। অনেকক্ষণ আমি এটাকে মেখে নিয়েছি সুন্দর করে। এখন আমি এটাকে গোল করি, আমি একটু গরম পানির উপরে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্যে রেস্টে রাখবো। এখন আমি বন্ধুরা একটা পাতিলে গরম পানি করছি, সেখানে আমি এটা আমার ডোটা এক ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেব একটু গরম গরম স্থানে, যাতে এটা ফুলে ফুলে যায়। এক ঘন্টা পরে আমি এটাকে তোমাদের দেখাবো। এক ঘন্টা। দেখো বন্ধুরা, প্রায় এক ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে দেখো কি সুন্দর ফুলছে। দেখো আমার ডোটা কি সুন্দর ফুলছে। এখন এটাকে আমরা তার বাতাসটা বের করে দিব। বাতাসটা বের করে আবার কিছুক্ষণ মথে নেব এটা। এখন বন্ধুরা আমরা এটাকে একটু বেলে নিব।
এ বন্ধুরা বন্ধুরা ডোটা আমি বেলে নিয়েছি। এখন আমি এভাবে বটে বটে সুন্দর করে করে দিব। দেখো মুখটা আমি একটুখানি পানি দিয়ে এটা আটকিয়ে দিব যাতে খুললে না যায়, সেজন্যে। হুম এখন দেখো আমি এভাবে গোল করে গোল করে নিয়েছি। এখন দেখো তেল দিয়ে বন্ধুরা বাটিটা আমি একটুখানি ব্রাশ করে নিব। ব্রাশ ব্রাশটা খুঁজে পাচ্ছি না, তাই আমি তেনার ভিতরে তেল দিয়ে সুন্দর করে এটাকে। এখন বন্ধুরা একটা ডিম নিয়েছি আমি, ডিমটাকে সুন্দর করে ফেটে নেব। এখন বন্ধুরা এটার উপরে আমি একটুখানি ডিম দিয়ে সুন্দর করে করে দেবো, কালারটা সুন্দর আসবে সেই জন্যে একটু সামান্য সামান্য ডিম দিয়ে ব্রাশ করে দিতাম, ব্রাশ তো খুঁজে পাচ্ছি না, তাই আমি চামিচ দিয়ে করে দিচ্ছি। না জালটা লাগবে না। দেখো বন্ধুরা আমার এই পাউরুটিটা হয়ে গেছে। আমি এতক্ষণ বই আমি পাউরুটিটা তোমাদের জন্য কষ্ট করে করছি, তোমরা দেখো তোমাদের কাছে কেমন লাগে আমাকে জানাবা। যদি আমার এই পাউরুটিটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা আর কমেন্ট করে জানিয়ে দেবা আমার কি ভুল ত্রুটি। দেখো বন্ধুরা, আর যদি ভালো লাগে অনেক অনেক লাইক করবে এবং শেয়ার করবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আসসালামু আলাইকুম।